সাধারণ মানুষের সবচেয়ে প্রিয় মুড়ি। আর এই মুড়ি কিভাবে ভাজা হয় আপনাদের সামনে আজ তুলে ধরলাম। পুরো ভিডিওতে দেখতে পাবেন কিভাবে মুড়ি ভাজা হয়। দেখুন পুরো ভিডিওটা। মুড়ি আমাদের সবারই প্রিয়। মাঝে মধ্যে আমরা প্রত্যেকেই মুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসি। মুড়ি টিফিনে ব্যবহার করা হয়।
ওই 12টা 12:30 চালু হয়।
সাধারণ মানুষের জীবনে সকালবেলার প্রধান নাস্তা হচ্ছে এই মুড়ি। মুড়ি আর চা। মুড়ি আর চা হলেই জমে যায় সকালটা। আর সেই মুড়ি কিভাবে ভাজা হয় তাই আপনাদের সামনে তুলে ধরলাম একটু কিছু মুহূর্ত।
হ্যাঁ, বসো। না, এটা ধর, এটা ধর। ওইদিকে।
কিভাবে মুড়ি ভেজে রাখা হয়েছে দেখুন। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এখানে মুড়ি ভাজার জন্য। খুব সুন্দরভাবে মুড়ি ভাজেন এই কাকা। কাকার মুড়িগুলো না পুড়ে না কাঁচা থাকে।
ছেলেদিকে দিয়ে দে।
খুব সুন্দরভাবে মুড়ি ভাজে কাকা। তাই দূর দূরান্ত থেকে মানুষ আজও ছুটে আসে কাকার কাছে মুড়ি ভাজার জন্য। শুধু মুড়ি তাই নয়, কলাই বহুত কিছুই কাকা ভেজে থাকেন। হঠাৎ রাস্তায় চলতে চলতে সামনে পড়ে যায় এই মুড়ি ভাজার কারখানা। তাই থাকতে না পেরে নেমে পড়লাম ভিডিও করার উদ্দেশ্যে। দেখলাম মুড়ি কিভাবে বানানো হয়। সেই ছোট্টবেলায় মায়েরা মাটির হাঁড়িতে করে মুড়ি ভাজত। এখন চলে এসেছে মডার্ন যুগ। চলে এসেছে মডার্ন যুগে অনেক পদ্ধতিতে মুড়ি ভাজা হয়। তবে এটা গ্রামীণ পদ্ধতিতে মুড়ি ভাজা হচ্ছে। কত সুন্দরভাবে মুড়ি ভাজা হচ্ছে দেখুন, কতই না সুন্দর।
হ্যাঁ,
আমাদের হাতে চাল কিনে দিয়ে আপনার
ঠিক আছে।
কিনে নিতে হবে।
হ্যাঁ।
তাই
বালিটা ভাজা জিনিস যত আছে সব।
যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
তারপর সবটা এটা সুবিধা।
এবার ওরা ভুল করে দিব আমি সাপোর্ট দেবো তোমার। দিবি না।